কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো অ্যানি প্রি অ্যানাউন্স করে যে আজকে গুহবাড়িতে বিশেষ অনুষ্ঠান, কেন কি বিগ ব্রো নিজের হাতে কথার জন্য রান্না করছে। কথা বলে, আমি ভেবেছিলাম এবার অনুষ্ঠানটাও হয়তো অগ্নি বলে, সেই জন্যই তো বলি তোর মাথায় গোবর ভর্তি। তখনই কথা জিজ্ঞেস করে, সত্যি সব রান্না আপনি নিজের হাতে করছেন? কথা অগ্নিকে প্রমাণ করতে গেলে অগ্নি বলে, এটা আবার কি করছে, তোর জায়গা তো আমার পায়ে নয়। কথা জিজ্ঞেস করে, তাহলে কোথায়? অগ্নি বলে, সবকিছু বুঝি একদিনেই জেনে ফেলবি। চিত্রা ঘরে বসে গজগজ করেছিল। সেই সময় কথা বাকিদেরকে নিয়ে চিত্রাকে অনুষ্ঠানে সামিল হতে বলে। তখনই চিত্রা জানতে পারে যে টনিক বেচার কোম্পানি আজকে অ্যাওয়ার্ড পাচ্ছে। চিত্রা ভাবে, এই কোম্পানিকে আমি তো একদিন তুলে ফেলতে চেয়েছিলাম, তবে এইবার নিজের পায়ের তলায় মাটি শক্ত করে তারপরে ফাঁস করতে হবে। অগ্নি আর কথা সবাইকে ঘি ভাত দেয়। তারপরে সবার সামনে দাদুভাইকে অগ্নি কথার কথা মতো কংগ্রাচুলেট করে, কিন্তু তারপরে জানিয়ে দেয় যে আমি এই অনুষ্ঠানে যেতে পারবো না। দাদুভাই রেগে গিয়ে বলে, কারো তো পাচকগিরি জানবে কি করে? একটা কোম্পানিকে একশো বছর ধরে সাকসেসফুলি রান করতে কতটা পরিশ্রম করতে হয়। অগ্নি চলে গেলে কথা সঞ্চিতাকে বলে, মা তোমার কথা শুনে উনি হয়তো যাওয়ার জন্য রাজি হয়ে যাবেন, কিন্তু মন থেকে রাজি হবেন না, সেজন্য আমি একবার চেষ্টা করতে চাই। পরবর্তী পর্বে সবাই অগ্নিকে বোঝানোর চেষ্টা করে। তখনই প্রত্যয় অগ্নিকে বলে, রাজগৃহর ফোর্টের তো সেলিব্রেট হবেই। তখন অগ্নি বলে, আর এটা তো সেই জায়গা, আমি যে সবিজটা বুক করেছি সেখানে যাওয়ার রাস্তাতেই তো পড়বে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দিতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।